হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমাদের ভার্সিটির জন্মদিন, তো সেই উপলক্ষে সাজানো হয়েছে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর করে সাজিয়েছে, সবাই ঘুরতেছে। আজকে ভার্সিটির ৬০ বছর পূর্ণ হয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। দেখেন বন্ধুরা, এই যে বন্ধুরা দেখেন কি সুন্দর করে সাজিয়েছে। ওয়াও, খুবই সুন্দর হয়েছে। বন্ধুরা আরো সামনে দেখাবো, সবাই দেখবেন, অবশ্যই ভিডিওটা দেখবেন, আমি আরো দেখাবো।
বলছিলাম না ইনএক্সপেরিয়েন্স, বাট একটা জিনিস খেয়াল রাখবেন, ইন্ডিয়ার যে স্টার্টিং লাইন আপটাও তারা সবাই লাস্ট সিজন আইএসএল এ রেগুলার খেলা ফুটবলার।
এই যে বন্ধুরা সবাই খেলা দেখছে,
এই বছরও কিন্তু ইন্ডিয়া বাংলাদেশের থেকে আপনার বেশি ম্যাচও খেলেছে, ইন্ডিয়ার 11টা করে এই বছরে ম্যাচ হেরে গেছে এটা।
সবাই শহীদ মিনার, সবাই ওখানে বসে খেলা দেখছিল। পুরো ভিডিওটা নিতে পারলাম না, তার কারণ হচ্ছে রিক্সায় আছি, তাই আমি হলে যাচ্ছি, বিজয় 24 হলে। এখন আমি রিক্সায় আছি বন্ধুরা। তো বন্ধুরা আমি হলের রাস্তায় চলে এসেছি, বিজয় 24 হলের সামনে যাচ্ছি। বিজয় 24 হল মামা, এই যে এটাতে যাব। এই যে বন্ধুরা আমি হলের ভিতরে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের লিফট, এটা দিয়ে পাঁচতলায় ছয়তলায় যাওয়া হয়। এই যে বন্ধুরা দেখেন, এটা দিয়ে উপরে যায়।
এটা হচ্ছে আমার রুম, 105 নম্বর রুম, চলে আসলাম। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।